আসসালামু আলাইকুম সবাইকে। একটা শখ ছিল একটা মোটর সাইকেল কিনবো, তো সেই শখটি পূরণ করার জন্য অফিস শেষ করে কলিগদেরকে নিয়ে চলে যাচ্ছি চট্টগ্রামের আগ্রাবাদ শহরে NM centre শোরুমটির নাম। ওখান থেকে আমরা বাইকটি ক্রয় করার চিন্তা করছি। তো যাওয়ার আগে অবশ্যই আমরা বুকিং দিয়ে তারপরেই যাচ্ছি। তো এখন আমরা পথে, আমরা প্রায় 6 জন এখন চট্টগ্রাম ফ্লাইওভার উপরে রয়েছে। আমরা এখন কিছু কলিগ আমার মোটরসাইকেল করে যাচ্ছে আর আমরা তিনজন সিএনজি করে যাচ্ছি। তো ইতিমধ্যে অলরেডি আমরা পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছেন আমরা প্রবেশ করছি। আমার কলিগদেরকে দেখা যাচ্ছে, আমার ছোট বোন ক্যামেরা ধারণ করছে আমি, তাই আমাকে ঠিক দেখা যাচ্ছে না। আমরা ভিতরে প্রবেশ করলাম। সেই কাঙ্ক্ষিত বাইকটি কেনার অপেক্ষায় রয়েছে। এই সে আমার বাইক, হোন্ডা কোম্পানির এক্সব্লেড ABS double disc. খুব কাছ থেকে দেখে ভালো লাগছে। পেমেন্ট করার পর এটি আমারই হয়ে যাবে। তো অলরেডি আমরা কিনে ফেললাম, আমাদের হাতে চাবি বুঝিয়ে দিল। এখন আমার কলিগরা এটা নিয়ে খুব খুশি, হাত নাড়া দিয়ে নামছে। সবাই খুব প্রফুল্ল মনে ছিল, সবাই খুব এক্সাইটেড। আমার এক সিনিয়র কলিগ, উনি বাইকটাকে ড্রাইভ করছে, জসিম ভাই, হেল্পফুল মাইন্ডের একজন মানুষ। তো এখান থেকে আমরা আস্তে আস্তে রওনা করছি সবাই। হেলমেট কিনলাম আমরা, যাবতীয় অ্যাক্সেসরিজ যা যা লাগে মোটামুটি তা কিনলাম। এখন আমরা ব্যাক করছি আবার। খুব ভালো লাগছে আসলে, ওই মুহূর্তটা ভোলার নয়। সব কিছু শেষে আমরা বাঙালি আয়না নামে একটি রেস্তোরাঁতে প্রবেশ করলাম। সবাই যে যার মতো খাওয়া খাচ্ছে, আমরা অর্ডার করলাম। আমার কলিগদেরকে দেখা যাচ্ছে, সবাই খুব আনন্দিত। রাত তখন প্রায় 11:30, সবাই খুবই খুশি। ভাগ্যে যা ছিল আমরা সবাই তাই খেয়েছি। তো দিনটি সারাদিন খুব ভালোই কেটেছে। আশা করি ভিডিওটি দেখে আপনাদেরও ভালো লাগবে। তবে যারা বাইক কিনবেন, একটা কথা মাথায় রাখবেন, তারা কিন্তু আগে থেকে বুকিং দিয়ে যাবেন, না হলে না পাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
সবাইকে। আসসালামু আলাইকুম।